দেখো সকাল সকাল কি বানাচ্ছি বলো তো, মমো। আমার মেয়ের ডিমান্ড আজকে টিফিনে মমো নিয়ে যাবে, তাই সকাল সকাল উঠে তার তৈয়ারি শুরু করে দিয়েছি। দেখো ছোটো মেয়ে তো খেতেও শুরু করে দিয়েছে। চলো ওদের স্কুলের টাইম হয়ে গেল। Bye bye Beni bye, আজকে কাঁদবা না, হ্যাঁ? ম্যামকে মমো দিবা, মমো। মেয়েরা যেতে না যেতেই শুরু হয়ে গেল বৃষ্টি। অবশ্য রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, তো একটু কমেছিল, মেয়েরা বেরিয়ে গেল। দেখো এখন মুষলধারে হচ্ছে বৃষ্টি, আর গাছগুলো দেখো পুরো সবুজ হয়ে গেছে। তো যাই হোক চলো কাজকর্ম করে দিয়ে আবার আসবো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bipasha vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের ওখানে আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো অবস্থা। তো দুই মেয়ে দেখলেই স্কুলে চলে গেছে, তো আমারও সব কাজকর্ম হয়ে গেছে। আর রান্না বলতে এখন 9:30 বাজে, আজকে রান্না তেমন কিছু নেই, কারণ তোমরা কালকে দেখলেই কালকে 1.5 কিলোর মতো মাংস এনেছিল, তো সেটা তো রাত্রে রান্না করেছি, তো সেটা রয়েছে। রাত্রে তো অল্প কিছু খাওয়া হয়েছে, দেখি আর আজকে একটা কোনো সবজি টবজি করে নেবো, হয়ে যাবে বাস। আর দেখো কেমন বৃষ্টি, এ বৃষ্টি একদম থামা বৃষ্টি নয়। মেয়েরা তো স্কুলে দেখো একদম অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা চলো দেখি, খুব বৃষ্টি পড়ছে, দেখো ভালো লাগছে না এই বৃষ্টির মধ্যে, জামা কাপড়গুলো শুকাচ্ছে না। দেখো বন্ধুরা তেমন কিছু রান্না করিনি, তো রান্না তো হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। চলো খেয়ে নিই, ওদের পাপা চলে এসেছে। দেখো বন্ধুরা চলে এসেছি, সারাদিন আর ভিডিও করা হয়নি, আর সেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এইটা দেখেছো, এটা আমার ছোট মেয়ে চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এরকম গর্ত বানিয়েছে। তো কালকে রাত্রেবেলা তো দেখলেই মাংস এনেছে 1.5 কিলোর মতো, তো ওইটাই রান্না করে ছিলাম, তো রাত্রে তেমন খাওয়া হয়নি, তো সেটাই এখন গরম করে আর একটা আলু স্কচ আর পটল ভেজেছিলাম, সেটা দিয়েই খেয়ে নিয়েছি। মেয়েরা তো চিকেন ছাড়া খাবে না, তো যাই হোক, তো ওরা এখনই আসার টাইম হয়ে গেছে, এখন 3টে বাজতে 5 মিনিট বাকি, তো ওই জন্য বাইরে বসে রয়েছে, ছাতা নিয়ে যাব। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো এখন একটু কমেছে, কিন্তু একদম পুরো আজকে না সারাদিন এক সেকেন্ডের জন্য বৃষ্টি পড়া বন্ধ হয়নি। তো নদী তো একদম ফুলে ফেপে উঠেছে যাকে বলে। তো আর কি করবো এখন, চলো।
দেখো মেয়েদের আসার টাইম হয়ে গেছে, তাই ছাতাটা নিয়ে যাব বলে বেরিয়েছি, তখনই দেখছি আমার টমেটো গাছে দুটো টমেটো পেকেছে। তো দেখলাম, তো দেখি চলো তোমাদেরও দেখাই, আমিও তুলে নেব। দেখো বৃষ্টিতে সব গাছপালা একদম, ওই দেখো দুটো টমেটো, বড় বড় টমেটো হয়েছে, এখন একটা দুটো করে পাকছে রোজই। তো দুটো টমেটো ছিঁড়ে নেব। দেখো ছিঁড়ে আবার আমি এখানে রেখে দিলাম। আর দেখো এদিকে দেখো আরও টমেটো গাছে হয়েছে, সেগুলোতে ফুল এসছে, ওগুলো হবে হয়তো, এটা শেষ হবে ওটা হবে। তো যাই হোক দেখো আমার এখানে দেখো টমেটো তো ছিঁড়ে নিলাম। এবার দেখো তোমাদের লঙ্কা দেখাচ্ছি, সব লঙ্কাগুলো পেকে গেছে। আর এদিকে হয়েছে পুঁই শাক, দেখো দেখেছো কি সুন্দর হয়েছে। তো যাই হোক দেখো মেয়েদের আনতে যাচ্ছি, তো যাই ছাতাটা নিয়ে, হালকা বৃষ্টি হচ্ছে, বেশি হচ্ছে না, তো যাই গিয়ে দাঁড়িয়ে থাকি।
যাচ্ছি।
দেখো বাসও চলে এসছে, দেখেছো? এখন বৃষ্টি পড়াটা একটু কম আছে, মানে এই ঝিরিঝিরি করে পড়ছে, তেমনভাবে পড়ছে না। দেখো আজকে নাকি বাস নষ্ট হয়ে গেছিলো, এটা অন্য একটা বাস। তো যাই হোক দেখো সব বাচ্চারা এখন নেমে পড়বে, আমাদেরটা কোথায়? তো ওরা আসলে ওদেরকে আমি হাত মুখ ধুয়ে খাইয়ে দেবো, তারপর একটু রেস্ট নিয়ে আবার টিউশনে তো যেতেই হবে। দেখো ওই দেখো বুনুকে কোলে করে নামালো। তো যাই হোক দেখো হয়ে গেছে।
দেখো 5টা বাজতে গেছে। তো ওই দেখো আমার সোনা বেবি টিউশন যাচ্ছে, দেখেছো? এই দেখো আমি আর পাহাড়ের অবস্থা দেখবে, পাহাড়ের অবস্থা দেখো, বৃষ্টি হয়ে একদম।
আমার ফুলটা পুরো ওরকম হয়ে গেছে কেন?
কোনটা
ওই যে ওটা ফুলটা।
ফুলটা আবার একটা নতুন ফুল হবে তাই। দেখো কি অবস্থা এই জায়গাটা,
আসো
কেমন মেঘ মেঘ। চলো
না, চলে যাবো, আমরা চলে যাবো। হ্যাঁ
মাল্লাকে ডাকবো না?
না।
না আবার ডাকতে হয়।
মেয়ের টিউশনের এখানে তো চলে এসেছি, চলো মেয়েকে টিউশনে বসিয়ে দিই। আর এদিকে বৃষ্টিতে নদীর অবস্থা দেখো, নদী একদম ফুলে ফেঁপে উঠেছে, আর এত আওয়াজ, আমি কথা বলছিলাম সেটা আমাকে অফ করে দিতে হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসছি, ততক্ষণের জন্য টাটা বাই।